আমরা বর্তমানে আছি নারুলিতে, নারুলি জাহাঙ্গীরের চাপ দোকানের এইখানে। তো আমরা যে ফার্নিচারে আছি সেই ফার্নিচারের ওনার যে ভাই, তার থেকেই শুনি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আপনার ফার্নিচারের নামটা যদি বলতেন,
মা ফার্নিচার অ্যান্ড ডোর হাউস,
ঠিকানাটা।
নারুলি কৃষি ফার্মে একশো গজ পশ্চিমে, সারিয়াকান্দি রোড, নারুলি, বগুড়া।
ও আচ্ছা, আপনাদের এইখানে তো অর্ডারি মাল সব পাওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই।
আপনারা কি কি অর্ডারি মাল নেন?
খাট, সোফা, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস, ফার্নিচারের যাবতীয় আসবাবপত্র তৈরি হয়।
এর সাথে আপনি আরও কি কি কাজ করেন?
থাই, তারপরে আপনার থাই জানালা, এস এস এর কাজ করা হয়, ফল সিলিং।
তো বন্ধুরা, সবাই কারো কোনো ফার্নিচারের কোনো অর্ডার থাকলে, কেউ কোনো কিছু যদি বানান তাহলে এখানে আসবেন। এখানে অনেক যত্ন সহকারে সব কিছু বানানো হয় এবং নিজস্ব কারিগর দ্বারাই বানানো হয়। আর আপনারা কেউ যদি বলেন যে আমরা কাঠ কিনে দিব, সেই সুবিধাও আছে। আবার যদি বলেন যে আপনারাই কিনে দিবেন, সেই সুবিধাটাও আছে। ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য। এবং কারো কোনো ফার্নিচারে অর্ডার কিছু বানানো লাগলে, ফার্নিচার জাতীয় আসবাবপত্র, তাহলে এখানে আসতে পারেন। এবং পাশাপাশি এসএসের কাজ, ফল সিলিংয়ের কাজ, যদি কোনো বিল্ডিংয়ের কাজ থাকে এসএসের, তাহলেও আপনারা এখান থেকেই নিশ্চিন্তে করতে পারবেন।
নাম্বারটা দে।
আমি ভিডিওর ডিসক্রিপশনে ভাইদের কার্ড এবং ভাইদের নাম্বার দিয়ে দিব। ধন্যবাদ।